এই দেখো ফ্রেন্ড, খুব সুন্দর, এই যে দেখো আমার কালারটা এসছে, দেখো খুব সুন্দর।
তো বন্ধুরা চলো আমরা আজকে কিছু জিনিস দিয়ে, সামান্য জিনিস দিয়ে, বাড়িতে পাওয়া যায় এমন জিনিস দিয়ে আমরা নেলপালিশ বানানো শিখবো। তো চলো আমরা ফার্স্টে বেশি কথা বলবো না। ফার্স্টে আমরা এই যে কোনো পাউডার, তোমরা যে কোনো পাউডার, ভালো ব্র্যান্ডের পাউডার নিতে পারো, দিয়ে অল্প পরিমাণ, তো আমি অল্প পরিমাণ নেবো, তোমরা যদি চাও পরিমাণ মতো তোমরা যেটা নিতে চাও ওই রকম করে নিতে পারো। এই যে পাউডার নিচ্ছি, দেখো এই যে আমি একটু কমিয়ে নেবো। এই যে দেখো, এই যে ভালো করে এতটা পরিমাণ পাউডার নিলাম। আর তার সাথে আমি নেবো এই যে কলগেট, তোমরা যে কোনো ব্র্যান্ডের কলগেট নিতে পারো। এই যে দেখো দিচ্ছি, একটা আন্দাজ করে নেবে, ভিডিওটা স্কিপ করবে না। দেখো এই যে দেখো, আর একটু দিয়ে দিই, এই যে দেখো দিলাম কলগেট। আর দেবো এই যে এক চামচ চিট, এক চামচ চিট গ্লুকাগন চাই দিতে পারো। আমি এই যে ফেভিকল দিচ্ছি, এই যে দেখো ফ্রেন্ড, এই যে ফেভিকল দিচ্ছি, ফেভিকল, এই যে দেখে নাও, এটা এক চামচ এই যে দিয়ে দিচ্ছি। আমি হাত ইউজ করবো, তোমরা চামচও করতে পারো, ঠিক আছে। আর এক চামচ পরিমাণ মতো তোমরা এমনি জলও দিতে পারো, প্লেন জল। আমি গোলাপ জল দিচ্ছি কারণ একটু সেন্ট হওয়ার জন্য, সুগন্ধ আসবে সেই জন্য। দিয়ে আমরা ভালো করে মাখিয়ে নেবো। আমি হাত ইউজ করছি, এই যে দেখো জড়িয়ে গেছে। আর একটু গোলাপ জল দিব। আমার ব্যাটারটা দেখবে, দেখলেই আন্দাজ হয়ে যাবে, ঠিক আছে। দেখো এটাকে ভালো করে স্মাচ করবো। বন্ধুরা তোমরাও চাইলে বাড়িতে বানিয়ে নিতে পারবে, ঠিক আছে। অল্প খরচে বাড়ির কিছু সামগ্রী দিয়েই তোমরা বানিয়ে নিতে পারবে। ভালো করে ব্যাটারটা আমি মাখাচ্ছি, এই যে দেখো, দেখো, এই যে দেখো, এই যে ঠিক আছে, এইরকম হবে ব্যাটারটা। তো এর সাথে এবারে আমি দিয়ে দেবো এই যে কুমকুম, এই প্যালেটের একটি। তো আমি এটা আগে থেকে প্লেটে বার করে রেখে দিয়েছি, তো তোমরা চাইলে ভর্তি, কারণ আমার এটা শেষ হয়ে আসছে, তো আমাকে আগে বার করে নিতে হয়েছিল। এই যে এই প্যালেট থেকে যে কোনো তোমার পছন্দের একটা রং দিতে পারো, বা তুমি চাইলে আলাদা কালার, যে বাচ্চাদের ড্রয়িং করার কালারও নিতে পারো, দোকানে 10-20 টাকাতে পেয়ে যাবে। আমি এটাকে মাখছি আবার ঘুরে, এই যে দেখো আমি প্লেটে বার করে রেখেছি কালার, দিয়ে আমি দিয়ে দেবো, ঠিক আছে। এই যে দেখো আমার এই কালারটা পছন্দের, আমি এই কালারটাই তৈরি করবো। তোমরা চাইলে যে যা নিজের পছন্দের কালারও করতে পারো। এই দেখো খুব সুন্দর একটা কালার আসবে, কিন্তু ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে বলতে পারবো না, কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে। এই যে দেখো, তোমরা যদি আরও গাঢ় করতে চাও আরেকটু নিয়ে নেবে। এই দেখো আমি মেশাচ্ছি, দেখেছো খুব সুন্দর একটা কালার এসে গেছে। দেখো এই দেখো, এই কালারটা আমার খুব পছন্দের, ঠিক আছে। আমি বেশিরভাগ এরকম কালারেরই নেল পালিশ করে থাকি আর খুব সুন্দর লাগে। এবারে ব্যাটারটা আমি চেঁচে নিচ্ছি, দেখো এক জায়গাতে করে নিচ্ছি আমি। এই দেখো, এই যে দেখো, দেখেছো এইরকম ব্যাটারটা হবে। এই যে, এই যে দেখো। এবারে এইটা আমি নখে পরে দেখাবো তোমাদের। তোমরা যে কোনো শুকনো নেল, যেমন এই নেল পালিশটা যে কোনো শুকনো নেল পালিশ সের তুলে নিয়ে তোমরা নখে পরতে পারো। এই যে, ঠিক আছে, আমি এটা পরে দেখাবো। এই যে তুলে নিয়েছি আমি হাতে, এই যে দেখো ব্যবহার করছি আমি, আরেকটা আঙুলে করে দেখাচ্ছি। এই যে দেখো, ঠিক আছে, এই যে দেখো খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর কালার এসছে দেখো। আবার নিচ্ছি এই আঙুলটাতে পরবো, এই নখটাতে। দেখো বন্ধুরা খুব সুন্দর এসছে। তো তোমরাও চাইলে বানিয়ে নিতে পারো অল্প খরচে বাড়িতে তৈরি থাকা উপকরণ দিয়ে এইরকম নেল পালিশ। তোমরাও বানিয়ে নাও, দেরি করছো কেন? ঝটপট করে যখন নেল পালিশ তৈরি করো, এইরকমের বিভিন্ন কালারের নেল পালিশ তোমরা তৈরি করতে পারবে। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।